নানুরে দেহ উদ্ধার ও ছাত্রী নিখোঁজের ঘটনার পরিপ্রেক্ষিতে নানুর থানায় স্মারকলিপি জমা দিল বিজেপি। উপস্থিত ছিলেন বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল, সাধারণ সম্পাদক খোকন দাস সহ জনা পঞ্চাশেক নেতাকর্মী। নানুর হাইস্কুল সংলগ্ন জায়গা থেকে মিছিল করে থানা চত্বরে এসে স্মারকলিপি জমা দেওয়া হয় রাজনৈতিক দলটির পক্ষ থেকে। বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্যামাপদ মণ্ডল জানান, উদ্ধার হওয়া দেহ নিখোঁজ নাবালিকার কিনা তা নিশ্চিত করে দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে স্মারকলিপি জমা দেওয়া হলো। থানার ওসি আশ্বাসযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বস্ত করেছেন।
দেখুন, নানুর অত্যাচারী লোক, দুষ্কৃতী সমাজ বিরোধীদের একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এখানে যত অপরাধ, দুষ্কর্ম এবং অপরাধের মতো অপরাধ নয়, অপরাধ মানে ধর্ষণ করে খুন, বাড়ির মা বাবার কোল শূন্য, ভয় দেখানো, শাসানো, এর জন্য একটি নানুর ব্লক একটি অত্যাচারের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি এই এলাকায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, গরিব, মধ্যবিত্ত, এসসি, এসটি সমস্ত সম্প্রদায়ের মানুষ যে কোনো দিন এই ধরনের বিপদে পড়বে, তার পাশে আমরা আছি। কেননা আমার বোন ও বোন, কোনো মুসলমান ভাইয়ের বোন ও বোন, কোনো এসসি এসটি ভাইয়ের বোন ও বোন। অতএব এই বোনদের অমর্যাদা, বোনদের উপর অত্যাচার, এটা আমরা কোনোদিন মেনে নেব না। তাই প্রশাসনকে আমরা সাতটা দাবি রেখে আজকে একটি স্মারকলিপি দিয়েছি যে অবিলম্বে প্রকৃত দোষীদের চিহ্নিতকরণ করে গ্রেপ্তার করতে হবে, যেন নিরপরাধ মানুষকে ধরে যেন শায়েস্তা করা না হয়, সাজা দেওয়া না হয়, এটা আমরা জোর দিয়ে বলেছি। আর বলেছি যে কোনো মানুষ এখানে কমপ্লেন করতে এলে কমপ্লেন নিতে হবে, এফআইআর যোগ্য হলে এফআইআর করতে হবে এবং যে কোনো সময় মানুষ বিপদে পড়লে সেই বিপদে আপনাদেরকে রক্ষা করতে হবে, যেতে হবে। আপনারা কাজের ক্ষেত্রে রং দেখবেন, লোক দেখবেন, তারপরে কাজ করবেন, এটা চলবে না। অতএব এই রকম সাতটা দাবি আজকে আমরা রেখেছি। সবথেকে জোর দিয়েছি আমরা নারী মা বোনদের সুরক্ষা অবিলম্বে নিশ্চিত করতে হবে, যে কোনো মা বোন যেন দ্বিতীয় আর এইরকম না হয়। শুধু এখানে দুটো নয়, ওখানে ওসি সাহেবের কাছে শুনলাম যে এখানে প্রায় আঠারো কুড়িটি মহিলা এইরকম মিসিং ছিল, সবগুলো কম বেশি উদ্ধার হয়েছে। এখন এই দুটির ক্ষেত্রে এখন উদ্ধার হয়নি, ওনারা কাজ চালাচ্ছেন, কথা দিয়েছেন যে প্রকৃত অপরাধীদিকে আমরা গ্রেপ্তার করব এবং আইনগত যা সাজা দেওয়ার ব্যবস্থা আছে সাজা দেবো। এবং আমরা আজকে আশাবাদী যে প্রশাসন নিশ্চয়ই কাজ করবেন, আর না হলে এই বীরভূম জেলার নানুর ব্লক সাধারণ মানুষ, ভালো মানুষরা বসবাস করতে পারবে না। এখানে অপরাধীদের, আগে যেমন এক একটা এলাকা থাকতো ডাকাতদের, সেরকম এইরকম দুষ্কৃতী সমাজ বিরোধীদের এলাকা হয়ে যাবে। তাই থানা একটা ছিল দুটো হয়েছে, কাজের ক্ষেত্র কমেছে, অতএব সঠিক কাজ হবে এটা আমরা আশা করছি। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ডেপুটেশনের মাধ্যমে আজকে একটি এই স্মারকলিপিটা আমরা ওনাকে দিলাম।
নানুর থানায় কি আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বলে মনে করছি?
অবশ্যই অবনতি। আমি যখন আগে প্রেসিডেন্ট ছিলাম তখন রামকৃষ্ণপুরে একটা হত্যা হয়েছিল, এসে পুলিশ সুমোটো কেস দেখছি যাদের খুন হলো তাদের তারাও আসামি, যারা খুন করলো তারাও আসামি, মানে এটা নাটকবাজি।
একটু সরে যাও তো
এখানে এনপি N B D S case, N P T S case, যেটাকে এখানকার মুসলমান মায়েরা বলে যে পানির কেস, এই কেস সব থেকে বেশি নানুর থানায় আছে।
দেবাশিস দা, একটু সরো।
কেন এখানকার মানুষ কি সব এইরকম অপরাধ করে না? ভালো ভালো মানুষকে অপরাধী সাজানো হচ্ছে। তাই নানুর থানায় দু রকম কাজ হয়, শাসক দলের একরকম, বিরোধী দলের একরকম। যারা ক্ষমতায় আছে, যাদের প্রভাব আছে তাদের একরকম, যারা সাধারণ মানুষ একরকম। এজন্য আমরা বলেছি প্রত্যেক মানুষ যেন একভাবে কাজ পায়, প্রকৃত নিরপেক্ষ কাজ হয়, এটা আপনাদেরকে সুনিশ্চিত করতে হবে।
যার দেহ উদ্ধার হয়েছে এই খুনে কারা যুক্ত বলে মনে হচ্ছে?
দেখুন, কারা যুক্ত এটা বলা আমার পক্ষে তো সম্ভব নয়। কেউ তো করেছে, কেউ তো এই অপরাধ করেছে, অতএব এটা প্রশাসনই পারে সব রকম। প্রশাসন যদি মনে করে যদি ভারতবর্ষের বাইরে মানুষ চলে যায় তাকে ধরে আনতে পারে। প্রশাসন যদি মনে করে মাটির তলায় আশ্রয় নিয়েছে, হয়তো কয়লা খনির ভেতরে, তাকেও তুলে আনতে পারে। অতএব প্রশাসন যদি সদিচ্ছা করে যে এই আসামি আমরা বের করবো এবং সাজার ব্যবস্থা করব, তাহলে অবশ্যই পারে। আর আমি আশাবাদী প্রশাসন এই রকম ন্যাক্কারজনক কাজ অবশ্যই মাথা লাগিয়ে দেখবেন, কেননা প্রশাসনের যারা চাকরি করছেন তাদেরও বাড়িতে মা বোন সব আছে, মেয়েরা আছে, অতএব তাদের কথা ভেবেও তারা করবেন, এইটুকু আমি আশা রাখছি।
এতদিন পর জেলা সভাধিপতি নিখোঁজ ছাত্রীর বাড়িতে গেলেন আজকে, কি বলবেন বিষয়টি?
দেখুন, উনি তো নাটকবাজি করছেন, আমি তো দেখছি স্কুলে যাচ্ছেন, এখানে যাচ্ছেন, সেখানে যাচ্ছেন, ওর বাড়িতে গিয়ে কি করবে? ওনারা আসুক না, আমরা সব দল একসঙ্গে মিলেমিশে প্রশাসনের কাছে প্রেসার ক্রিয়েট করি যে প্রকৃত সত্যিকারের যে দোষী তাকে চিহ্নিতকরণ করে তাকে গ্রেপ্তার করে সাজার ব্যবস্থা করা হোক। উনি ওখানে নাটক, আমি কাল খবর আছে ওনার পরিবারের কেউ কেউ বাড়িতে গিয়ে শাসিয়ে এসেছে মিষ্টিভাবে যে আপনাকে তো বাস করতে হবে, আপনাকে তো গ্রাম ছাড়া হতে হবে না, আমাদের কথা শুনতে হবে, আমাদের প্রোগ্রাম আছে, প্রোগ্রামের পর আপনার সব রকম সব রকম সহযোগিতা, মানে এখানে একটা মিষ্টি হুইপ দেওয়া হয়েছে, মানে আমাদের কথার বাইরে গেলে তোমাকে গ্রাম ছাড়তে হবে, এটা জানিয়ে দিয়েছে। অতএব উনি ওগুলোকে দেখুক, উনি ওনার গ্রামের মধ্যে, উনি তো এখন ক্ষমতাবান প্রশাসকের লোক, উনি প্রশাসনের লোক, উনি যদি সত্যিকারে মনে করে যে সত্যি অপরাধী আমি এখানে রাখবো না, উনি তো অনেক জায়গায় বলে যে আমার বাড়িতেও দুটো শহীদ হয়েছে সিপিএমের আমলে, তাহলে প্রকৃত যদি ওনার বাড়িতে শহীদ হয়েছে, তাহলে আজকে মেয়েটি আজকে এইরকমভাবে অত্যাচার করে মারা গেল, তাহলে নিশ্চয়ই ওনার হৃদয় এটা বাজবে যে এই মেয়েটির পরিবারের এই কাণ্ডের ঘটনার কিনারা করতে হবে এবং দোষীদের বের করতে হবে। তাহলে যদি সদিচ্ছা থাকে তাহলে আসুক, আমরা সবাই মিলে একসঙ্গে প্রতিবাদ করব, একসঙ্গে প্রশাসনের কাছে যাব। কিন্তু আমার মনে হয় তিনি ওগুলো করবেন না, উনি নাটক করবেন, আইওয়াস করবেন, ওনার কাজ উনি করবেন, আমাদের কাজ আমরা করব।
যে দেহটি উদ্ধার হয়েছে ওই দেহটি কি ওই ছাত্রী, মানে পরিবার বলছে, অনুমান করছি কিন্তু নিশ্চিত নয়, ডিএনএ টেস্টে দাবি করেছে।
দেখুন, আমি মোবাইলে ছবির মাধ্যমে যেটা দেখেছি এটা সঠিক শনাক্তকরণ করা কঠিন। এখন যে বৈজ্ঞানিক পদ্ধতি আছে, যে বিভিন্ন উন্নত ধরনের যে ব্যবস্থা আছে আজকাল, সেই ব্যবস্থার মাধ্যমে যদি শনাক্তকরণ করতে পারে তাহলে হবে, আর তাছাড়া এরকম আধা আধো ভাব থেকে যাবে। কিন্তু এটাও ঠিক, যে পরিবারের মেয়ে মেয়েটি উনিশ তারিখে মিসিং হলো, সে গেল কোথায়, সে কোথায়, তাকে তো খুঁজে বের করতে হবে। অতএব তাকে যতক্ষণ না পাবে, মা বোন আত্মীয় স্বজনদের মনে ধোঁয়াশা থাকবে যে ওই মেয়েটি আমাদের। অতএব এটা আমি খুব পরিষ্কার বলতে পারবো না, সমস্ত রকম প্রযুক্তি ব্যবহার করে ওটা উপযুক্ত শনাক্তকরণ করা যাবে বলে আমি আশাবাদী।